এই মুহূর্তে আবাস যোজনা নিয়ে নতুন আপডেট চলে আসছে। তো এই সংক্রান্ত আপডেটে নতুন কি আসছে সেটা আমরা বিস্তারিত আলোচনা করব। আর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নতুন করে আবেদন করুন, টাকা দেবে কেন্দ্র, আবাস বঞ্চিতদের তোপ বিজেপির। গ্রামীণ এলাকার আবাস প্লাস যোজনার কেন্দ্রীয় পোর্টালে নাম রয়েছে, তারপরেও নতুন করে তাদেরই আবেদন করতে হবে, তারপর মিলবে বকেয়া টাকা। রাজ্যের 11 লক্ষ আবাস উপভোক্তাকে ফোন করে এমনই টোপ দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। বঙ্গ বিজেপির নাম করে বলা হচ্ছে ফের নতুন করে অনলাইনে আবেদন করুন, বার্তা পৌঁছে যাবে মোদী সরকারের কাছে, মিলবে আপনার প্রাপ্য টাকা। লোকসভা ভোট নির্ঘণ্ট প্রকাশের পর পাহাড় থেকে সাগর রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের কাছে যাচ্ছে এই বার্তা। বিভিন্ন কল সেন্টার থেকে বামা কণ্ঠে আসা ফোনগুলিতে কার্যালয় বা কার্যকর্তার মতো যে শব্দগুলি ব্যবহার করা হচ্ছে সেগুলি বঙ্গ গেরুয়া শিবিরেই বহু চর্চিত। ইতিমধ্যে হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 বর্ধমান, নদিয়া সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে এমন ফোন বার্তা আসার খবর মিলেছে। নির্বাচন কমিশনের আদর্শ আচরণ বিধি কার্যকর হওয়ার পর এই প্রতিশ্রুতি কিভাবে বিলি করা যায় তা নিয়ে প্রশ্ন তুলেছেন উপভোক্তারাই। প্রতিশ্রুতি বিলি পর্বে হুগলির মগরার এক উপভোক্তা কল সেন্টারের মহিলার বিরুদ্ধে সরাসরি মানুষকে ভুল বোঝানো ও ভাওতা দেওয়ার অভিযোগও তুলেছেন। গত 24 মার্চ ওই উপভোক্তা মগরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। কল সেন্টারের মহিলার সঙ্গে কথোপকথনের গোটা পর্বটি রেকর্ডিং করেছেন তিনি। বিষয়টি নিয়ে তুমুল আলোড়ন শুরু হয়েছে রাজ্যের শাসক শিবিরে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের কথায়, এ তো মারাত্মক ব্যাপার, এটা পাকা মাতার খেলা, ছোটোখাটো বিষয় নয়, সব রকম পদক্ষেপ নেওয়া হবে। নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ জানাবো আমরা। গত 22 সালের ডিসেম্বর মাস থেকে বাংলার প্রায় 11.5 লক্ষ গ্রামীণ উপভোক্তার যে বরাদ্দ কেন্দ্র বন্ধ করে রেখেছে তার পরিমাণ 8,000 কোটি টাকার বেশি। তা সত্যি ওরা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ঢাকতে চাইছে। কেন্দ্রের লাগাতার বঞ্চনার পর 100 দিনের কাজ এবং আবাস যোজনার টাকা দেওয়ার ব্যাপারে উদ্যোগী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পঞ্চায়েত মন্ত্রীর অভিযোগ, তারপরেই মানুষকে আবাস প্লাস প্রকল্পে নিয়ে নতুন করে ভাওতা দিতে আসরে নেমেছে বিজেপি। যদিও বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের দাবি, কেন্দ্রীয় সরকারের তরফে এই বিষয়ে খোঁজ নেওয়াটাই নিশ্চয় অন্যায় নয়, যে কেউ বিজেপির নাম করে এইসব করতে পারে, তবে কোনো দল এমনটাই করতে পারে না, তা খোঁজ নিয়ে দেখতে হবে। তো বন্ধু, আপনারা দেখতে পেলেন যে বিজেপির পক্ষ থেকে এমনটি প্রচার করা হচ্ছে যে নতুন করে আবাস যোজনা অনলাইন করলে আর সেই টাকা কেন্দ্রীয় সরকারের কাছে আপনাদের যে তথ্য চলে যাবে এবং তারপর কেন্দ্রীয় সরকার আপনাদেরকে টাকা দেবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। তো আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আপডেটে। ধন্যবাদ।